লেট হয়েছে, রাত্রে দেরিতে ঘুমাইছিলাম।
قال ولقد مننا.
কি পাখি, সকালবেলা ফজরের পরে ওনারা যাচ্ছে আর কি, কারণ অনেকে নাইট থাকে। আর আমি আমার আশেপাশে এরকম জায়গা নাই, এই জন্য আমি প্রতিদিন এখানেই আসি। ক্যামেরার থেকে আজকে কোনটাতে যাব? এই রোডে যাব নাকি এইটাতে নাকি এইটা? আর আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? লাল আকাশ, কিছু তো দেখা যায় না, মানে কুয়াশাতে একবারে ভরে গেছে ভাই। একটু আগে কুয়াশা ছিল না। দেখি এক্সারসাইজ অনেক করলাম, আরও কিছু বাকি আছে, এগুলো কমপ্লিট করি, পরে ইনশাল্লাহ চলে যাব। অফিস আছে আবার।
তো আস্তে আস্তে এটা যখন কমপ্লিট হবে, পুরো দমে যখন দাঁড়াইতে পারবো হাতের উপর, তখন আমি হচ্ছে এই এক্সারসাইজটা দিতে পারবো আর কি। আমি আবার উঠে যাই। আজকে কুয়াশা বেশি তো, প্রথমের দিকে এমন কুয়াশা ছিল না প্রথমে যখন আসি, আর এখন কুয়াশা ছাড়া চতুর্দিকে আর কিছুই দেখা যাচ্ছে না। আমি এখন হচ্ছে রুমের দিকে চলে যাব। ভিডিও দেখা মিলছে আর কি, এই যে গাছের আড়াল থেকে বাইর হচ্ছে। তবে আমি এখন চলে যাচ্ছি আর কি। আজকে সকালে আসছিলাম, এখানে আসছি প্রায় 6:30, কি বলি 6টার সময়, ফজরের নামাজ পড়ে ডাইরেক্ট আসছিলাম। এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর অবশ্যই আমি এখন অফিসও আছে তো চলে যাবো এখন। কুয়াশা পড়তেছে, যাই হোক।